আমিও হয়তো খানেক তোমার মতোই, শুধু বন্দুক নয়, বুকে ধরে রাখি কলম। জীবিকা হারানো ক্ষত বিক্ষত বুকে তাই তোমার লাঠি লাগিয়ে দিচ্ছে মলম। ভালোই করেছো, এটাই প্রাপ্য ছিল। আজ কুর্নিশ দিই তোমার দুটো পায়ে, এটাই হয়তো শিখিয়েছিলাম তোমায়, তাই এই অপমান লাগছে না আর গায়ে। তুমি জানো কি জানো না আমরা কারা? না না, জানো না, জানো না, জানো না আমরা কারা? আমরা শিক্ষক। তোমায় অ আ ক খ শিখিয়েছে যারা, আমরা শিক্ষক। তোমায় অ আ ক খ শিখিয়েছে যারা। তুমিও পড়েছ আমাদের স্কুলে, তোমারও হয়তো সন্তান আছে ঘরে। ভয় পেও না, শিক্ষা তারাও পাবেই, যাতে পুলিশের মতো পুলিশ হতে পারে। আমিও জানি তোমার পায়ে শেকল, তোমারও আছে ওপরওয়ালার ভয়। ক্ষমতা আর দুর্নীতির বিপাকে জানি তোমাকেও বিবেক বেচতে হয়। তবু জানো না, জানো না আমরা কারা? তুমি জানো না, জানো না আমরা কারা? আমরা কারা? আমরা শিক্ষক। তোমায় অ আ ক খ পড়িয়েছে যারা।